হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরে সরে সরেওতে অজগ সরেতে অজগর অজগোত্তি আসছে তেড়ে অজগতটি আসছে টেরে সরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম আমটি আমি খাব পেরে আংটি আমি খাব পেরে রসই রসই রসইতে ইঁদুর রসই ত ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দির্গৈ দির্গৈ ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রস্ত উদ্দেশ্য উঠ চলেছে মুক্তি তুলে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা আসে রাঙা বেশে উষা আসে রাঙা বেশি ঋতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি গাড়ি একটা খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ও! ওইতে ঐশ্বর্য ওই ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওঝা ওঝা বাজায় বিনা ওঝা বাজায় বিনা ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক তে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খতে খেকসিয়া খতে কেকশিয়াল কেকশিয়ালী পালায় ছুটে কেকশিয়ালী পালায় ছুটে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস হ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে রং দিয়ে সংসারে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পরে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জরকের জর্গের জতের জাল বড় কের জতের জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝতে ঝড় ছতে ঝড় ঝড় ঝরেলো বাড়ি ফিরি ঝরেলো বাড়ি ফিরি ইয় ইতে মিয়া ইঁয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি টতে টাইরা টতেতে টাইরা টা মাথায় টাইরা মাথায় ঠ ঢতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালি ডতে ডালি ডালিম ফল দেখতলা ডালিম ফল দেখতাম ঢতে ঢো ঢতে ঢো ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর তৃণ খায় গরুর ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থালা ততে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধতি ধার ধতে ধার। ধার করা ভালো ন ধার করা ভালো নতন্যন্ত নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পাখির বাসা পতে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিড়ি ফরিং নাচে তিরিং বিড়িং बा बा बाते बिलू बाते बेलून বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লু ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক ভাল্লু খুশি মতে ময়ূর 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 নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্জতে যাতা জাতা ঘুরালে আটা হয় যাতা ঘোরালে আটা হয় বৈশন রথে রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালিবশ কালিবাস কালিবাস কালিবশ্বতে সাপ লাফু সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শত সত্তর সার সার খুব রাগি হয় সার খুব রাগী হয় দন্ত দন্তস্ব দন্ত সত্তর সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হরি হতে হরি হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত কিও কিয় কিওতে ক্ষমা কিওতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দয় শূন্য রূন্য শূন্য রতে গাড়ি শূন্য রতে গাড়ি গাড়ি করে মালানি গাড়ি করে মালানি ঢয় শূন্য রূন্য র শূন্য রথে আষাঢ় রথে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্থীয় অ আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব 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 কাতলা খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুস্বর্তে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্র বিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরে সরে সরেওতে অজগ সরেতে অজগর অযগরটি আসছে তেড়ে অজগতটি আসছে তেড়ে সরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম আমটি আমি খাব পেরে আনটি আমি খাব পেরে রসই রসই রসইতে ইঁদুর রসই ত ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দির্গৈ দির্গৈ ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রস্ত উদ্দেশ্য উঠ চলেছে মুক্তি তুলে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা আসে রাঙা বেশে উষা আসে রাঙা বেশি ঋতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ও! ওইতে ঐশ্বর্য ওই ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওঝা ওতে তে ওঝা ওঝা বাজায় বিনা ওঝা বাজায় বিনা ও ও ও তে ঔষধ ও ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কতে কাঠ বিড়ালি কতে কাট বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল পালায় ছুটে খেক পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সমতে সংসারের রং দিয়ে সংসারের রং দিয়ে চ চ চতে চি চতে চি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পরে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জরকের জর্গের জতের জাল বড় কের জতের জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝতে ঝড় ছতে ঝড় ঝড় ঝরেলো বাড়ি ফিরি ঝরেলো বাড়ি ফিরি ইয় ইতে মিয়া ইঁয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি টতে টা টতে টাইরা টা মাথায় টাইরা মাথায় ঠ ঢতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি গাড়ি শ্রমিক চালায় ড গাড়ি ডতে ডালি ডতে ডালি ডালিম ফল দেখতলা ডালিম ফল দেখতাম ঢতে ঢো ঢতে ঢো ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর তৃণ খায় গরুর ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থালা ততে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধতি ধার ধতে ধার। ধার করা ভালো ন ধার করা ভালো নতন্যন্ত নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে পাখির বাসা পতে পাখির বাসা পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিড়ি ফরিং নাচে তিরিং বিড়িং बा बा बाते बिलू बाते बेलू বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লু ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক ভাল্লুক মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্জতে যাতা জাতা ঘুরালে আটা হয় যাতা ঘোরালে আটা হয় বৈশন রং বৈষ্ণ্য রং বৈশন রতে রং বৈশ রতে রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় লতে ল তাতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবাস তালিবাস তালিব সতে সাপলা ফুল তালিবাসতে সাপলা ফুল সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতের ষাড় মধ্যাহ্ন সতের ষাঁড় ষাড় খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত শ দন্ত শ দন্তু সতের সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হরি হতে হরি হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী কিয় কিয় তে ক্ষমা সিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ জয় শূন্য রূন্য রয় শূন্য রথে গাড়ি শুন রথে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রূন্য রূন্য রথ এ আশা শেষ রথে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্থীয় অ আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে কাতলা খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুস্বর্তে রং অনুস্বর তে রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগতালো চাঁদ হাসলে জগতালো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেল চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আজকের তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ